নিশ্চয়ই অনেক ভালো আছেন সবাই। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন সবাই। আমি নন্দিতার নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে। তো আজকের ভিডিওটার সাথে থাকেন, সারাদিন কি কি করলাম সেটাই আজকে দেখাবো।
তো সকালে আমি ঘুম থেকে উঠে গেছি, উঠেই আমি কাপড় নাড়তে ছাদে চলে গেছি। ইদানিং একদম রোদ হচ্ছে না, তাই অনেকগুলো কাপড় জমে যাচ্ছে, ধুলোও শুকায় না। আর কাপড়গুলো নিয়ে আমি ছাদে শুকাতে দিয়েছি। এদিকে আমার হেল্পিং হ্যান্ড দিদিকে বলেছি একটু কাটাকুটি করে রাখতে, উনি মাংস ধুয়ে রেখেছেন আর সবজিগুলো কেটে দিয়েছেন। আমি শুধু এসে তিতা করলাটা ধুয়ে কাটছি, আর আলু বরবটি ভাজি করব, এই ডাল দিয়ে তিতা করলা রান্না করব। তারপরে চিকেনটা আমি ম্যারিনেশন করে নিচ্ছি রান্নার সুবিধার জন্য, করে রাখলে আসলে চট করে রান্নাটা হয়ে যায়। তো ডাল ফুটে গেছে, এখন আমি তিতা করলাটা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তো এর ফাঁকে ফাঁকে কিন্তু আমি নাস্তাও করে নিয়েছি। আজকে খুব সামান্য করে নাস্তা খেয়েছি, যেহেতু বাইরে যাব, একটু তাড়া আছে। চিকেন রান্নার ফাঁকে আমি আবার এখানে আলু বরবটি ভাজাটা বসিয়ে দিয়েছি। তো চিকেন রান্নাও শেষ, এখন গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়া দুধ আর সামান্য চিনি। এটা আসলে দুধ চিনিটা যার যার ইচ্ছা মতো, আমার এরকম দিলে ভালো লাগে। তো একটু বাংলাদেশ ব্যাংকে গিয়েছিলাম, কাজ ছিল, সেখান থেকে আসার পথে আমি হাজারিগলি মা কালীর দর্শন করার জন্য গেলাম। অনেক দিন যাওয়া হচ্ছে না আসলে। তো গিয়ে মাকে একটু প্রণাম করলাম, একটু মায়ের প্রসাদ নিলাম। এখানে যতক্ষণ থাকি ততক্ষণই আসলে শান্তি লাগে, মানে মনের সব ভার যেন দূর হয়ে যায়। তো বাসায় চলে আসলাম। এই যে দুপুরের খাবার যা সকালে রান্না করে চলে গিয়েছিলাম সবগুলোই এখন একে একে সবাই প্রায় খেয়ে ফেলেছে, আমি আর ছেলে বাকি আছি, তো আমরাই খাবো। তো চিকেন, এই যে ডাল দিয়ে তিতা করলা আর বরবটি আলু ভাজি। এরপরে আমি গিয়েছিলাম একটু বাটার দোকানে, বাটাটা নিউ মার্কেটের অপোজিটে যে বাটার শোরুমটা আছে সেটাতেই গিয়েছি। তো ওখান থেকে ছেলে মেয়ে ওদেরও কিছু শুজ দরকার, আমারও, তো দেখে দেখে কিনলাম। অনেকক্ষণ পছন্দ করতে সময় লেগেছে, কিন্তু আমার মেয়ের জন্য দুই জোড়া নিয়েছি, ওর খুব ইজিভাবে পছন্দ হয়ে যায়। আমারই যত ঝামেলা, আমার খুব একটা পছন্দ হতে চায় না, তো এটা সেটা দেখে কিনছিলাম। আর বাটার জুতো ছাড়া এখন অন্য জুতাগুলো তেমন টেকসই না, এখন কিনলে এক সপ্তাহের মধ্যেই ছিঁড়ে যায়, ফেটে যায় এরকম। তো কিছু স্নেকারও দেখছিলাম, শীত এসে গেছে, সামনে লাগবে, নেই নেই এমনি দেখে রেখেছিলাম। তো মেয়ের জুতোগুলো নিয়ে ফেলার পর এবার আমার জুতো দেখছিলাম।
এখানে দামটাও খুব একটা বেশি থাকে না, রিজনেবল প্রাইসে কিন্তু প্রতিদিনের রাফ ইউজের জুতো থেকে শুরু করে আপনি একদম লাক্সারি যেগুলো বিয়েতে পরা যায় সেরকম জুতোও কিন্তু আছে। তো কিছু নর্মাল জুতোও নিয়েছিলাম মেয়ের জন্য, আর সে প্রতিদিন কলেজে যাওয়ার জন্য পরে, আর এমনি ভালোও নিয়েছি দু একটা। তো এরপরে নিচের যেই সেকশনটা আছে ওখানে কিন্তু ছেলেদের সেকশন, ছেলেদেরটা এখনও যায়নি, ছেলেরটা নেওয়ার জন্য যাব। তো এরকম একটা প্লাস্টিকের জুতো নেওয়া দরকার, মাঝে মধ্যে এদিক সেদিক যাওয়ার জন্য, বাজারে টাজারে যাওয়া হয় তখন। তো একটা প্লাস্টিকের জুতোও নিয়েছিলাম এবং ফাইনালি আমার একটা পছন্দ করে ফেলেছিলাম, এগুলো কিন্তু পছন্দ হয়নি। আমি গোল্ডেন কালারের একটা জুতো শেষ পর্যন্ত পছন্দ করতে পেরেছিলাম। এই যে এখন যেটা পায়ে আছে এটাই কিন্তু আমি নিয়েছিলাম, পেন্সিল। তো এটা নেওয়ার পর নেমে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর শুজ। আসলে আমার দরকার নেই ছোটো বাচ্চাদের, তারপরে একটু ধরে ধরে দেখছিলাম, ভালো লাগে কিন্তু ছোটো বাচ্চাদের জিনিসপত্র দেখলে আমার খুব মজা লাগে দেখতে, আনন্দ হয়। এরপরে নিচের সেকশানে চলে গেলাম, সেখানে ছেলের জুতো চয়েস করে ছেলের জন্য জুতো নিয়ে নিলাম। ওর জন্য স্লিপার নিয়েছিলাম, আর নিয়েছিলাম রেগুলার ওয়াইজের কলেজে যাওয়ার মতো জুতো। তো তার জন্য দুই জোড়া জুতো নিয়েছি, এই যে এখন যেটা পায়ে আছে এটা নিয়েছিলাম, আরও অন্যরকম আরেক জোড়া নিয়েছি। তো সেগুলো নেওয়ার পর আমরা বিল টিল মিটিয়ে দিয়ে বের হতে যাব, তখন ছেলে মেয়ের মাথায় দুষ্টু বুদ্ধি চাপলো যে বাইরে থেকে খাবার নিয়ে যাবে, তো বাইরের খাবার খেতে হবে, বাসায় যেগুলো রান্না আছে সেগুলো খেতে ইচ্ছে করছে না। তো ফাইনালি আমরা বিল মিটিয়ে দিয়ে আমি বেরিয়ে গেলাম। এই কাচ্চিটা আমার খুব খুবই পছন্দ। তো বাসায় এসে কাচ্চিটা সবাই মিলে খেলাম, কাচ্চি চার্জারটা শেষে নিয়ে গরম গরম অনেক ভালো লাগছিল। যারা এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওগুলো দেখেছেন, ভালো লেগেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ঠান্ডা থেকে নিজেকে দূরে রাখবেন। টাটা।